বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি এই পৃথিবীর মানুষ যেরকম জানে, যেরকম বোঝে, তার থেকে সম্পূর্ণ আলাদা। কারণ এই জগতের মানুষ একটি জানে, যে কথাটি যেভাবে জানে, যে আজরাইল একদিন আসবে, এক সেকেন্ড সময় দেবে না। আর আমি বলবো না আজরাইল আসবে না, তবে আসবে না মানে মানুষ কি মৃত্যুবরণ করবে না? মৃত্যুবরণ করবে, কিন্তু আজরাইল আসবে না, এসে গেছে। এসে গেছে কেমন? যেমন মুখের কথা বিশ্বাস করতে যেরকম কষ্ট হবে, তো আমি একটু এমনভাবে উত্থাপন করব যা বাস্তব বুঝে নেবেন। আমরা যাকে আজরাইল বলি, এটা সনাতন ধর্মে বা হিন্দু ধর্মের শাস্ত্রগ্রন্থে এটা কি বলে? চৈতন্য গোসাই। এই চৈতন্য গোসাই যিনি, তিনি কিন্তু আজরাইল। দেখবেন চেতনোক্ত বা চৈতন্য কাকে বলা হয়? দেখবেন একটা শিশু যখন মায়ের গর্ভে জন্ম নিয়েছে, মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে এসেছে, সে বাচ্চাটা নড়াচড়া করতেছে না, সে বাচ্চাটা থাম ধরে আছে, আর ওদিকে মা বেহুশ হয়ে আছে, অজ্ঞান হয়ে আছে। বাচ্চার মধ্যে কোনো চেতনোক্ত নেই, সেই মায়ের মধ্যে কোনো চেতনোক্ত নেই। তাহলে এটা কি হলো? বিষয়টা কি? অনেকে ভয় পেয়ে যাচ্ছে, আরে মাও অজ্ঞান, বাচ্চাও কথা বলছে না, চিৎকার দিচ্ছে না, নড়াচড়া করছে না, সবাই চিন্তিত হয়ে যায়। তার মানে মানুষ যখন মৃত্যুবরণ করবে তখন সেই আজরাইল যখন মৃত্যুবরণ করবে তখন আসবে না। কখন আসবে জানেন? যখন বাচ্চাটি ওয়াও বলে চিৎকার করেছে, ওয়াও করে যখন চিৎকার করেছে, তখন তার মধ্যে সে চৈতন্য গোসাই বা চৈতন্য যে বিষয়টা তার মধ্যে প্রবেশ করেছে, এবং সেই মা যখন বাচ্চার কান্নার শব্দ তার কানে গেল, তখন বাচ্চার মা চৈতন্য ফিরে পেল। তার মানে যে একটা জিনিস বুঝতে হবে, মৃতর ভিতরে জীবিত বাস করে, আর জীবিতর ভিতরে মৃত বাস করে।
তাই একটি কথা আছে যে চিনি হইতে চিরতা মিষ্টি খাইতে যদি জানে, বাঁচার ইচ্ছা থাকে যদি মরণ ওষুধ খাও। আচ্ছা, তাহলে যে জিনিসটা বোঝানো হলো যে মৃতের ভিতরেই জীবিত বাস করে, আবার সেই জীবিতর ভিতরে মৃত বাস করে। তাহলে মৃত কে কে দেয় মানুষকে? আজরাইলের দ্বারা এই মৃত হয়। তাহলে সে আজরাইল যখন মা এবং সন্তান দুজনের মধ্যেই ছিল না, তখন তারা দুজনই অচৈতন্য হয়ে পড়ে আছে। আবার আরেকদিন এই বাচ্চা একদিন সাবালক হবে, বৃদ্ধ হবে, বয়স হবে, মৃত্যুবরণ করবে, তার থেকে সেই চৈতন্য চলে যাবে, সেই মায়ের কাছ থেকেও সেই চৈতন্য চলে যাবে যখন তার মৃত্যু হবে। তবে এখন আধমরা কিংবা বেহুশ বা অজ্ঞান হয়ে আছে, এখন কিন্তু তার মধ্যে সেই চৈতন্যত্ব নেই। আর সেই চৈতন্য কে? আজরাইল। তাহলে আজরাইল যেদিন আপনার মধ্যে শিশুকালে প্রবেশ করেছিল, সেই আজরাইল কিন্তু আজও পর্যন্ত আপনার মধ্যে বা মানুষের মধ্যে বা আমার মধ্যে সেই আজরাইল সবসময় নিয়োজিত আছে। আর মানব দেহটার ভিতরে এমন একটি জায়গা আছে, সেখানে আজরাইল স্থান করে, সেখানে সে বসত করে। এই যে সে এসেছে, যদি কোনোদিন সময় হয় 80 বছর বাঁচুক, 100 বছর বাঁচুক, যদি কখনো সময় হয় তখন এই আজরাইল আবার আপনাকে এখান থেকে নিয়েই বিদায় হবে। তখন আবার আরেকটা অচৈতন্য হবে, এই দেহ পড়ে থাকবে, আত্মা নিয়ে চলে যাবে। শরীয়তের ভাষায় বলে যে আজরাইল দিনের মধ্যে কয়েকবার চুকি দেয়, আজরাইল কয়েকবার চুকি দেয়। আবার আরেক গ্রন্থে বলতেছে আজরাইল একদিন আসবে, একদিন বা এক সেকেন্ড সময় দেবে না। আর আমি শামীম আলী চিশতী আপনাদেরকে বলছি যে পৃথিবীতে যারা চক্ষুমান তারা এ ধরনের কথা লিখত না, আর যারা চক্ষুমান তারা দেখতে পায়। হযরতে ইদ্রিস আলাইহিস সালাম সে আজরাইলের সাথে কথা বলেছে, তাকে দেখেছে এবং তার জান নেওয়া আনা করেছে। তো এখন আমি যে কথাটি বলবো দেখুন, যে মানুষ জন্মের সময় হয়তো কোনো বাচ্চা ভূমিষ্ঠ হয়ে সাথে সাথে ওয়াও কান্নাকাটি শুরু করে, তার মানে তার মধ্যে এসে গেছে। আবার কোনো বাচ্চা থাম ধরে আছে, অনেকক্ষণ পরে তার মধ্যে সেই চেতনোক্ত বা চৈতন্য গোসাই প্রবেশ করেছে, তখন বাচ্চাটা ওয়াও করেছে, তখন মা তার মধ্যে চেতনোক্ত ফিরে এসেছে। তাহলে আমি বলবো মানুষ যা কিছু জানে, যা কিছু বোঝে যে একদিন আজরাইল আসবে, আর তরিকতের ভাষায়, হাকিকতের ভাষায়, মারেফতের ভাষায় কি বলে? যে আজরাইল মানুষের মধ্যে সেই জন্মের সময় নিয়োজিত হয়েছে। সেই মানুষটি 80 বছর 100 বছর যে কয়েক বছরই বাঁচবে, সেই মৃত্যুকালে, সেই মৃত্যুকাল পর্যন্ত সেই আজরাইল তার মধ্যে থেকে যাবে। আর সেই মৃত্যুর সময় যখন হয়ে যাবে তখন তাকে নিয়ে একেবারেই চলে যাবে। তাহলে দেখেন, আমরা যদি শ্রেষ্ঠ ফেরেশতা হিসেব করি, জিব্রাইল, মিকাইল, আজরাইল এবং ইসরাফিল, এই চারজন ফেরেশতা শ্রেষ্ঠ। এই ফেরেশতার কথা কি বলবো, শুধু আজরাইল নয়, এই চারজন শ্রেষ্ঠ ফেরেশতা মানুষের মধ্যে বিরাজমান থাকে সেই জন্মের শুরু থেকে, ভূমিষ্ঠ হওয়ার আগে থেকেই বিরাজ থাকে। যদি কোনো ফেরেশতা বা কোনো আজরাইল ফেরেশতা আসতে দেরি হয়, তখনই বাচ্চাটা থাম খেয়ে থাকে। সে যখন প্রবেশ করে তখনই তার চেতনক্ত ফিরে, এবং এই যে চেতনক্ত এসেছে তার মৃত্যুর আগ পর্যন্ত এই কল চলতেই থাকবে। মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে তখন তারা একে একে সবাই সবার মতো চলে যাবে, কিন্তু এই আত্মাকে নিয়ে চলে যাবে সেই চৈতন্য গোসাই, যাকে বলি আজরাইল। দেখুন, যে কথাগুলো বলা হলো, যারা সবসময় শরীয়তের ভাষায় যা কিছু জেনে এসেছে, বুঝে এসেছে, তাদের এটা মানতে কষ্ট হবে। কিন্তু দেখেন একটা বিষয়, তরিকত কি প্র্যাকটিক্যাল, হাকিকত মারেফত কি প্র্যাকটিক্যাল, আর শরীয়ত হলো থিওরিক্যাল। আমরা বিশ্বাস করি আল্লাহ আছে, দেখার দরকার নেই। আমরা বিশ্বাস করি রাসূল আছে, দেখার দরকার নেই, নিরাকার। তাহলে তরিকত, হাকিকত ও মারেফত কি বলে? এখানে দেখা, শোনা, বোঝা তিনোটাই। এখন আমি আপনাদের সাথে যে আলোচনাটি করব, ইদ্রিস আলাইহিস সালাম যখন আজরাইলের সাথে কথা বলেছিল, আজরাইলের কিন্তু অনেক রূপ আছে। সে মানব রূপ ধারণ করতে পারে, পশুর রূপ ধারণ করতে পারে, ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, সিংহের রূপ ধারণ করতে পারে, বহু রূপ তিনি ধারণ করতে পারে। এখন এই পৃথিবীতে যারা আল্লাহর কর্ম করেছে, আল্লাহর ইবাদত করেছে, আল্লাহর বন্ধুত্ব স্থাপন করেছে, তাদের কাছে কখনো আজরাইল সেই বিকট বা ভয়ঙ্কর আকারে আসবেন না, বরঞ্চ আল্লাহর বন্ধু হিসেবে সালাম দেবে।
তাই বলবো, পৃথিবীতে যারা পাপিষ্ঠ, যারা আল্লাহর আইন মানেনি, আল্লাহর কাজ করেনি, তাদের কাছে ভয়ঙ্কর রূপে আসবে। আসবে বলতে কি, তার ভিতর থেকে সে আজরাইল উদয় হবে। যখন তাকে নিয়ে যাওয়ার সময় হবে তখন কি হবে? তখন এই রূপ, এই ভয়ঙ্কর রূপ দেখে কেউ দাঁত লেগে যায়, কেউ বেহুশ হয়ে যায়, কারো পায়খানা হয়ে যায়, কাপড় নষ্ট করে দেয়। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে মানব ভাণ্ডে। তাই এখানেই বলা হয়েছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরা রব্বাহু, অর্থাৎ যে নিজেকে চিনল সে তার রবকে চিনল। কারণ নিজেকে চিনলে রবকে তো চিনবেই, এই সমস্ত সৃষ্টিটাকেও সে জানবে, চিনবে। এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আমরা যাই কিছু দেখতে পাচ্ছি, এই সূর্য কি কারোর সাথে কথা বলেছে? এই চন্দ্র কারোর সাথে কথা বলেছে? গ্রহ নক্ষত্র কারোর সাথে কথা বলেছে? এখন বলতে পারেন তারা কথা বলবে কেন? তারা কথা বলবে কেন? এই যে আমি যে টেবিলটিতে বসে আছি, এই টেবিলটি একটা জড় বস্তু, সে কথা বলতে পারে না। সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র এরা কিন্তু জড় বস্তু নয়, এদের প্রাণ আছে। আর যদি প্রাণ থাকে তাদের কথা আছে। তাদের যদি জ্ঞান না থাকতো তাহলে আল্লাহ এই কথা কেন বলল? আমি সূর্যকে যেভাবে পরিচালনা করতে বলি সেভাবেই সূর্য পরিচালিত হয়। আমি চন্দ্রকে যেভাবে পরিচালনা করতে বলি, যেভাবে পরিচালনা করি সেভাবেই তারা চলে। আমি বলি যদি এদিকে যাও এদিকে যাবে, যদি এদিকে যাও এদিকে যাবে। তার মানে এরা যদি কথা শুনে এদিক সেদিক যায় তাহলে বোঝা গেল কি তাদের প্রাণ আছে। তাহলে সূর্যের প্রাণ আছে, তাহলে তার রূপ কি? যে কথা বলে সেটা কি রূপ? এটাই তো সাধনা করে প্র্যাকটিক্যালি দেখতে হয়। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যদি কেউ রাসূলের সাথে বন্ধুত্ব, নিজের মুর্শিদের সাথে বন্ধুত্ব করতে পারে, তাহলে আজরাইলও তার কথা মানে। কেননা আল্লাহ কি বলেছে? আমার রাসূলের বন্ধুই তো আমার বন্ধু। তাহলে রাসূলের বন্ধু যদি আল্লাহর বন্ধু হয়, তো একজন মানুষ যদি পৃথিবীতে আল্লাহর বন্ধুত্ব স্থাপন করতে পারে, তখন আজরাইল তার কাছে দেখা দিলে, তার কাছে সম্মুখে আসলে কিন্তু নম্র ভদ্রভাবে সালাম দিয়ে কথা বলবে, হে আল্লাহর বন্ধু, আপনার তো সময় হয়েছে, আপনি যদি চলে যান তাহলে চলুন। তখন সে আল্লাহর বন্ধু যদি বলে আমাকে একটু সময় দিতে হবে, আমার একটু কাজ বাকি, তখন সেই সময়টুকু আজরাইল দেবে। কিন্তু এই সময়টা যে তাদেরকে দিল, কারণ কি?
কারণ তারা আল্লাহর বন্ধুত্ব স্থাপন করেছে। আর বন্ধুত্ব স্থাপন করতে হলে কি করতে হবে? একজন মুর্শিদের কাছে বা একজন আল্লাহর বন্ধুর কাছে গেলে আপনিও বন্ধু হতে পারবেন সেই কর্ম, সেই প্রেমভক্তির দ্বারা। তাই বলতে চাই, শরীয়তের ভাষায় কি বলতেছে, এক সেকেন্ড সময় দেবে না। তারা তো ঠিকই বলেছে, কারণ সময় দেওয়ার কাজ তো তারা করেনি। যেমন একটি কথা দেখেন যে এক সেকেন্ড সময় দেবে না, তাই না? তারা মোনাজাত করুক, সেজদা করুক, একটা কথা বলে থাকে, আল্লাহ তোমার গোলাম বানিয়ে এই পৃথিবীর থেকে আমাদেরকে বিদায় দিও। কেন? আল্লাহর গোলাম তো আজীবনই রইলেন, এখন গোলাম হয়ে কেন যাবেন কবরে? তাই বলতেছি এই খবরে আল্লাহ তো বলেছে, তোমরা আমার বন্ধুদের সংস্পর্শে যাও, আমার বন্ধুর চরিত্র গঠন করো, আমার বন্ধুর কথা মানো। এবং সূরা ইনশিরাহ সাফফাতের মধ্যে বলেছে, তোমরা যখনই অবসর পাও সাধনা করো, যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করবে আমি তাদেরকে পরিচালনা করব। তাই যদি হয় তবে কিসের ভয়? জীবনে মরণে আর হবে না ক্ষয়, হয়ে যাবেন জয়। অবশ্যই অবশ্যই আল্লাহর এই সাধনার জগতে যে এসে সেই সাধনাগুলো করে লয়। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজকে আজরাইল সম্পর্কে যে আলোচনাগুলো করা হলো আপনাদের কাছে খারাপ লাগলো, ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন, এবং ভালো ভালো আলোচনা যেন আপনাদের কাছে পৌঁছে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।